আপনারা সকলেই জানেন বাংলাদেশের স্ট্রেংথ এবং ইন্ডিয়ার স্ট্রেংথ। ইন্ডিয়ার বোলিং বিভাগ, ব্যাটিং বিভাগ কতটা লম্বা আপনারা জানেন। আর বাংলাদেশের ব্যাটিং বিভাগের ওপরে ভরসা আমার মনে হয় না বাংলাদেশিরাও করে। কয়েকটা ব্যাটসম্যান দাঁড়িয়ে গেলে রান হয়, তা না হলে ওই একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, দেড়শো। বাংলাদেশ ইন্ডিয়ার বিরুদ্ধে দুশো রান কি করতে পারবে? ইন্ডিয়ার বিরুদ্ধে যদি বাংলাদেশ দুশো রান করতে পারে তাহলে জেতার স্বপ্ন বাংলাদেশ দেখতে পারে, তা না হলে বাংলাদেশকে জেতার স্বপ্ন ছেড়ে দিতে হবে। ইউটিউবে যতই বাংলাদেশ কমেন্ট করুক যে ইন্ডিয়াকে হারাবে, পাকিস্তান হারাতে পারেনি বলে, সেটা মুখের ব্যাপার, কিন্তু তারাও জানে ইন্ডিয়াকে হারানো অতটা সোজা ব্যাপার নয়। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন GAME INFO। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা ক্রিকেটটাকে একটু অন্যভাবে দেখি, ক্রিকেটটাকে ক্রিকেট খেলা হিসাবে দেখি। আর খেলার মধ্যে খেলাটাই দরকার, খেলার মধ্যে উত্তেজনা দরকার, খেলার মধ্যে কোন দল এগিয়ে রয়েছে, কোন দল জিততে পারে, কোন দল আন্ডারডগ হতে পারে, এই নিয়েই তো আলোচনা করা উচিত। নাকি ইন্ডিয়াতে থাকি বলে ইন্ডিয়া তো জিতবে সবাই চাই আমরা, তার মানে অন্য দলকে ছোট করা, আমার মনে হয় না এটা ইন্ডিয়ার কাজ। ইন্ডিয়া মানে ভারতবর্ষ সকলকে নিয়ে চলে, এবং ভারতবর্ষ ক্রিকেটটাকে এমন একটা পর্যায়ে পৌঁছে দিয়েছে সেটা আপনারা সকলেই জানেন। গতকাল পাকিস্তান ইন্ডিয়া ম্যাচ আপনারা দেখেছেন সকলে। পাকিস্তানের যতটা সম্মান বাকি ছিল পুরো সম্মানটা মাটিতে মিশিয়ে দিয়েছে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা, ইন্ডিয়ার বোলাররা। তবে পাকিস্তানের সুযোগ ছিল গতকাল দুশো রান ক্রস করার, তবে পাকিস্তান মিস করেছে। এগারো ওভার পর্যন্ত পাকিস্তানের রান ছিল কিন্তু একশো পাঁচের আশপাশে, এবং যদি ঠিকঠাক ব্যাট করতে পারতো তাহলে এই রানটা কিন্তু দুশো ক্রস করতে পারতো। আট উইকেট হাতে ছিল ওই সময়, কিন্তু পাকিস্তান পারেনি। ইন্ডিয়া দারুণ বোলিং করেছে, পরপর দুটো উইকেট পড়ে যাওয়ার পরে পাকিস্তানের কোমর ভেঙে গিয়েছিল, কোনো রকমে রান করেছে একশো সত্তর। আর ইন্ডিয়ার কাছে একশো সত্তর রান আপনারা জানেন ভালো মতো, মানে রীতিমতো ছেলে খেলা করেছে। আপনারা দেখেছেন ওপেনিং জুটি যেভাবে ব্যাট করেছে শুভমান গিল এবং অভিষেক শর্মা, একশো রানের পার্টনারশিপ, সেখানেই তো কোমর ভেঙে গিয়েছিল। আপনারা সকলেই জানেন বাংলাদেশের স্ট্রেংথ এবং ইন্ডিয়ার স্ট্রেংথ। ইন্ডিয়ার বোলিং বিভাগ, ব্যাটিং বিভাগ কতটা লম্বা আপনারা জানেন। আর বাংলাদেশের ব্যাটিং বিভাগের ওপরে ভরসা আমার মনে হয় না বাংলাদেশিরাও করে। কয়েকটা ব্যাটসম্যান দাঁড়িয়ে গেলে রান হয়, তা না হলে ওই একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, দেড়শো।
বাংলাদেশ ইন্ডিয়ার বিরুদ্ধে দুশো রান কি করতে পারবে? ইন্ডিয়ার বিরুদ্ধে যদি বাংলাদেশ দুশো রান করতে পারে তাহলে জেতার স্বপ্ন বাংলাদেশ দেখতে পারে, তা না হলে বাংলাদেশকে জেতার স্বপ্ন ছেড়ে দিতে হবে। ইউটিউবে যতই বাংলাদেশ কমেন্ট করুক যে ইন্ডিয়াকে হারাবে, পাকিস্তান হারাতে পারেনি বলে, সেটা মুখের ব্যাপার, কিন্তু তারাও জানে ইন্ডিয়াকে হারানো অতটা সোজা ব্যাপার নয়। ভালো থাকবেন।